নমঃ শিবায়। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। হ্যাঁ, তো আজকে শিখাবো স্বপ্নের মাধ্যমে বিদ্যা শেখা। তাহলে এই জিনিসটা কেমন করে হবে? এটা হচ্ছে আপনি অনেক কিছু স্বপ্নের মাধ্যমে জানতে পারবেন, যে কোনো জিনিস স্বপ্নের মাধ্যমে জানতে পারবেন। তো কি করবেন? প্রথমে লাল কাগজ বা সাদা কাগজ, লাল কালি বা কালো কালি দিয়ে লিখবেন। তারপর ঘুমিয়ে যাবেন। তখন মন্ত্র, যখন ঘুমিয়ে যাবেন তখন তিনবার মন্ত্র পড়ে তিনটি ফুঁক বুকের মধ্যে দিয়ে তারপরে ঘুমিয়ে যাবে। আর কাগজে লেখা যে মন্ত্র বালিশের তলায় দিয়ে ঘুমিয়ে যাবে। এবারে যখনই চোখ বন্ধ করবে তখনই স্বপ্নেশ্বরী দেবী এসে আপনাকে বলবে। এবারে আপনি যে জিনিসটা জানতে চান সেইটা মনে মনে স্মরণ করে নিলেন, স্মরণ করে তিনবার মন্ত্র পাঠ করে তিনটি ফুঁক, একবার পাঠ করে একটি ফুঁক নিজের বুকের মধ্যে ফুঁক দিয়ে দিলেন। এইভাবে তিনবার করে তিনবার করে তারপরে একটা সাদা কাগজ বা লাল কাগজ, লাল কালি বা কালো কালি দিয়ে লিখে বালিশের তলায় দিয়ে ঘুমিয়ে যাবে। তারপরে দেখবেন যে স্বপ্নেশ্বরী দেবী এসে আপনাকে সব কিছু করে যাচ্ছে। তবে এই যে মন্ত্রটা আজকে দেব, এই মন্ত্রটি আপনাকে আগে ভালো করে মুখস্থ করে নেওয়া লাগবে, ভালো করে মুখস্থ করে নেওয়া লাগবে। মুখস্থ করার পরে তারপরে কাজটি করতে হবে। তবে মন্ত্রটি তাহলে জেনে নাও, মন্ত্রটি লিখে দেবো না, হ্যাঁ, তো আমি বলে দিচ্ছি, মুখে বলে দিচ্ছি, সবাই করে নাও। এবং তাও যদি আপনারা না যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি রিপ্লাই দিয়ে দেবো। আর তা না হলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে। বাকি এর যে ডিটেলস রয়েছে, কিছু জিনিস আমি গোপন রেখেছি, কারণ ইউটিউবে সব জিনিসটাই সঠিক দেওয়া যায় না। কারণ কেন, কেউ ভালো কাজের জন্য ব্যবহার করে আর কেউ খারাপ কাজের জন্য ব্যবহার করে, সেই কারণে সব জিনিসটা দেওয়া হয় না।
ঠিক আছে। তবে আমার এই চ্যানেলে, তন্ত্রমন্ত্র শক্তি চ্যানেলে যতগুলি জিনিস দেওয়া হয় সবই পরীক্ষিত জিনিস আর সবই গুরুবিদ্যা জিনিস, ঠিক আছে। আমার বংশ পরম্পরা এই কাজই। তো যিনারা শিখতে চান অবশ্যই করতে পারেন, আর যিনারা বুঝতে পারেন না তেনারা অবশ্যই কন্ট্যাক্ট করবে। তো যাই হোক, মন্ত্রটি তাহলে জেনে নিন। ক্রিং রিং হ্রিং আং ওম স্বপ্নেশ্বরী হাজির সওয়াও, হাজির সওয়াও, হাজির সওয়াও। এইটা আবার একবার মন্ত্র বলে দিচ্ছি। ক্রিং রিং হ্রিং আং ওম স্বপ্নেশ্বরী হাজির সওয়াও, হাজির সওয়াও, হাজির সওয়াও। আবার একবার বলে দিচ্ছি। ক্রিং রিং হ্রিং আং ওম স্বপ্নেশ্বরী হাজির সওয়াও, হাজির সওয়াও, হাজির সওয়াও। তো আজকে এই পর্যন্ত। হ্যাঁ, যিনারা বুঝতে পারেননি অবশ্যই কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, ওং নমঃ।